জান্নাতি মানুষ জান্নাতের ভিতরে জান্নাতের ঘোষণা পাওয়ার পরেও টেনশনে থাকবে, অস্থির হয়ে থাকবে, চিন্তিত থাকবে। অস্থিরতার ভিতরে থাকার পরে এক সময় আল্লাহ পাকের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হবে যে তোমরা সমস্ত জান্নাতীরা এক জায়গায় আইসা জড়া হইয়া সেখানে কোরআনের তেলাওয়াত করা হবে, কোরআন শরীফের আয়াত পড়া হবে, শোনার জন্য আসো। বিশাল এক স্টেজের ভিতরে সমস্ত নবী রাসূলরা বসে থাকবে। ওখানে আল্লাহ রসুল উনি কোরআন শরীফের আয়াত তেলাওয়াত করবেন, আল্লাহ তাআলা কোরআনের আয়াত তেলাওয়াত করবেন, হযরত দাউদ আলাইহিস সালাম কোরআনের আয়াত তেলাওয়াত করবেন। তো দাউদ আলাইহিস সালাম দুনিয়ার জমিনে এমন একটি কণ্ঠ পাইছেন যে ওনার এই কণ্ঠ দিয়ে যখন কিতাব তেলাওয়াত করতেন, জবুর কিতাব যখন তেলাওয়াত করতেন, তখন হিংস্র প্রাণীরা আইসা দাউদ আলাইহিস সালামের নিকটবর্তী আইসা কোরআনের এই জবুর কিতাব তেলাওয়াত শুনতেন। খুব চমৎকার কণ্ঠ ছিল। এই কণ্ঠর কারণে, সুরের কারণে আল্লাহ তাআলা দাউদ আলাইহিস সালামকে ওই দিন সূরা তাহা তেলাওয়াত করার জন্য আদেশ করবেন। প্রশ্ন হলো, দাউদ আলাইহিস সালামের জমানায় তো কোরআন ছিল না, কোরআনের আয়াত কেমন উনি এটাও জানেন না, কারণ জবুরের ভাষাই ছিল একরকম, জবুরের তেলাওয়াতই ছিল আরেক রকম। তো দাউদ আলাইহিস সালাম কোরআন কেমনে পড়তে পারবে? আল্লাহ তাআলা যখন বলবে যে দাউদ, তুমি কোরআন থেকে সূরা তাহা তেলাওয়াত করো, বলার সাথে সাথে দাউদ আলাইহিস সালাম 30 পারা কোরআনের হাফেজ হয়ে গেল। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা একজন নবীকেই কোরআনের হাফেজ বানাবেন।
শুধুমাত্র ওই অনুষ্ঠানে তেলাওয়াত করার জন্যে। তো হযরত দাউদ আলাইহিস সালামের তেলাওয়াত সর্বপ্রথম করার অনুমতি দিবেন আল্লাহ তাআলা। দাউদ আলাইহিস সালাম যখন তেলাওয়াত শুরু করবে, তখন ওই জান্নাতি সমস্ত নবী রাসূল যারা আছে এরা সুদ্ধা যত উম্মত আছে সমস্ত উম্মতরা, জান্নাতের যত লোক আছে সমস্ত লোক বেহুশ হয়ে যাবে। বেহুশ হয়ে যাওয়ার পরে হুশ হবে, হুশ হয়ে দেখবে 8,800 বছর অথবা 800 বছর অজ্ঞান থাকবে। 800 বছর পর হুশ ফিরে পাওয়ার পর আল্লাহ পাক বলবেন, যার উপরে কোরআন নাজিল করা হয়েছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উনি এবার কোরআনে কারীম তেলাওয়াত করিয়া শোনাবে। রাসূল সূরা ইয়াসিন তেলাওয়াত শুরু করবেন। নবীজির তেলাওয়াত শুনতে শুনতে যে অজ্ঞান হবে, এই অজ্ঞান থেকে হুশ হয়ে হেরে হুশ হবে যে বলা হবে 8000 বছর পর হুশ হবে। এই 8000 বছর পর্যন্ত অজ্ঞানই থাকবে। হুশ হওয়ার পর আল্লাহ তাআলা বলবেন, দুনিয়াতে সমস্ত হাফেজ, আলেম, এমনকি আমার নবীর, এমনকি দাউদ নবীর কণ্ঠ জান্নাতবাসীরা শুনলা, কিন্তু আমি আল্লাহর তেলাওয়াত তো তোমরা শোনো নাই। আমি আল্লাহ তাআলা স্বয়ং সূরা আর রহমান তেলাওয়াত করিয়া তোমাদেরকে শোনাব। তা আল্লাহ তাআলা যখন সূরা আর রহমান তেলাওয়াত শুরু করবেন, তখন জান্নাতি যত লোক আছে সমস্ত লোক অজ্ঞান হয়ে যাবে। আবার মোট জান্নাতি লোকেরা তিনবার বেহুশ হবে, তিনবার হুশ হবে। জান্নাত পাওয়ার পরেও বেহুশ হয়ে যেতেছে তিনবার। তিনবার বেহুশ হইয়া তিনবার হুশ ফিরে পাবে। যখন তিনবারের মাথায় অজ্ঞান হইয়া হুশ ফিরে পাবে, তে তখন সময়টা হবে এমন 8 লক্ষ বছর। 8 লক্ষ বছর পর্যন্ত বেহুশ হইয়াছে। এই হইল তিনবার অজ্ঞান হইয়া তিনবার হুশ হইছে, 8 লক্ষ বছর গেছে আল্লাহর তেলাওয়াত শুনিয়া অজ্ঞান হইয়া হুশ হওয়া। এরপরে দেখবে টেজও নাই, আল্লাহ নাই, নবীও নাই, শুধু ময়দানে পড়ে রয়েছে, অজ্ঞান হয়ে পড়ে আছে, ওখান থেকে হুশ হইল। ওখান থেকে টেনশন করতে থাকবে যে আল্লাহ তো দেখলাম না, আল্লাহ দেখার জন্য চিন্তায় অস্থির হয়ে যাবে, প্যারেশান হয়ে যাবে। তা আল্লাহ তাআলা তখন বলবেন যে আমাকে দেখার জন্যে তোমরা প্রস্তুতি নেও। আল্লাহ তাআলাকে দেখার জন্য যখন প্রস্তুতি নেওয়ার জন্য বলবেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন বান্দার দুই ডানাতে দুটি পাক দিবেন। পাখি যেরকম পাক আছে এরকম পাক দিবেন, ডাইন ডানাতে একটা, বাম ডানাতে একটা। বলবে এখান থেকে উড়িয়া উড়িয়া সামনে যাইতে থাকো, উপর দিকে যাইতে থাকো। তে মঙ্গলবার দিন উঠতে উঠতে সন্ধ্যা লেগে যাব, ওই সময় যায় এক জায়গায় বিশ্রাম করার জন্য বসবে। ফেরেশতারা তাদের জান্নাতি ওই সমস্ত লোকেদেরকে শারাবান তুহুরা শরবত খাওয়াবে। পরের দিন বুধবার দিন আবার সকাল থেকে উড়া শুরু করবে, পরে সন্ধ্যা পর্যন্ত উড়ে এক জায়গায় যায় বিশ্রাম নেবে, সেখানে দেওয়া হবে মধু। এরপর বৃহস্পতিবার দিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত উঠতে উঠতে আল্লাহ পাকের আরশে আজিমে যাবে। যাওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন 70,000 পর্দার ভিতরে থাকবে, কথা হবে কিন্তু দেখতেছে না। তখন আল্লাহ তাআলা পর্দা সরায়া যখন দেখা দিবে, মানুষগুলো এত পরিমাণ অজ্ঞান হবে, এত পরিমাণ বেহুশ হবে যে 90,000 বছরের মতন বলা হয়েছে মানুষ অজ্ঞান থাকবে। 90,000 বছরের মতন মানুষ অজ্ঞান হয়ে যাবে, বেহুশ হবে, আল্লাহর কুদরতি পায়ে সাজদা দিবে, আল্লাহ তাআলাকে সাজদা দিয়ে এত বছর পর্যন্ত সাজদায় থাকবে। তো ওখানে আল্লাহ তাআলাকে কুদরতি পায়ে সাজদা দিবে কেন? যে আল্লাহ তাআলাকে মহব্বত করিয়া ভালোবাসিয়া ঠান্ডা পানি দিয়ে উজু করিয়া তাহাজ্জুদের নামাজ পড়ছে, কিন্তু আল্লাহকে দেয় নাই, কিন্তু কোনো আল্লাহকে সরাসরি দেখছে, এই জন্য আল্লাহর কুদরতি পায়ে সেজদা দিছে। এই সেজদায় 90,000 বছর গেছে গা এক সেজদা, তাও তৃপ্তি মিটতেছে না, আরো দিবার চাইতেছে। আল্লাহ তাআলা বলেন আর দেওয়ার দরকার নাই, বহু বছর তুমি তো সেজদা আসিলা, এখন যাও জান্নাতের নাজ নিয়ামত ভোগ করো, আমার দিদার পাইছ, দিলে অন্তরে শান্তি পাইছ। সম্মানিত মুসল্লি কেরাম, কাজেই আমরা আল্লাহর গোলামি করি, আল্লাহ তাআলাকে খুশি করি, দুনিয়াতেও যেন শান্তি পাই, আখিরাতেও যেন শান্তি পাই। এই শান্তি আপনি আর আমার মাঝে কি করে আসবে? এই জন্য আমরা নবীর তরিকায় চলি, আমল করি।